আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো আজকে এই ভিডিওটার মধ্যে চলে আসছি আপনাদের জন্য এক্সক্লুসিভ ডিজাইনার পাড়ি শাড়ি কালেকশন নিয়ে। আজকে এই ভিডিওটার মধ্যে থাকবে জিমিচু মসলিনের, যেটা বর্তমানে বাংলাদেশের সবচেয়ে ভাইরাল জিমিচু মসলিনের পাড়ি শাড়ি। এবং এই ভিডিওটার মধ্যে ইটালিয়ান ক্র্যাপের শাড়ি থাকবে, মসলিনের শাড়ি থাকবে, প্লাস নেটের শাড়ি কালেকশন থাকবে। তো অবশ্যই ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, সব এক্সক্লুসিভ ডিজাইনের পাড়ি শাড়ি কালেকশন থাকবে আজকের এই ভিডিওতে। এটার কালারটা দেখেন কত সুন্দর, এটা কিন্তু সম্পূর্ণ জিমিচু মসলিনের মধ্যে। এটার কালারটা খুব ইউনিক একটা কালার, এটা হচ্ছে একটু লাইট পেস্ট কালারের মধ্যে, খুব চমৎকার একটা কালার। পাড়ার প্যানেলটা দেখেন, এখানে জারদৌসি জরির কাজ করা, মিনাকারি সুতো এবং রিয়েল স্টোনের কাজ করা থাকবে। খুবই চমৎকার একটা শাড়ি, এটা এক্সক্লুসিভ ডিজাইনের একটা পাড়ি শাড়ি, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা দেখেন, এটাও জিমিচু মসলিনের মধ্যে, এটা হচ্ছে ডিপ মারুন কালারের মধ্যে, একদম কলেজে মারুন টাইপের একটা কালার, গর্জিয়াস। দেখেন শাড়িগুলা দেখেন, শাড়িগুলা দেখেন, প্রত্যেকটা শাড়ি সুন্দর, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত কাজ করা। এবং প্রত্যেকটা শাড়িতে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল পাবেন, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফ্লতে কনভার্ট করতে পারবেন। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে, এটা একটু অলিভ টাইপের একটা কালার, কালারগুলো প্রত্যেকটা কালার একদম ইউনিক, সম্পূর্ণ গর্জিয়াস। জারদৌসি জরি দিয়ে কাজ করা আছে ফুল বডিতে, জারদৌসি জরির কাজ। এটা আঁচলের প্যানেল, এখানে সম্পূর্ণ স্টোন দিয়ে কাজ করা থাকবে। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন। নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এটা রানী গোলাপি টাইপের একটা কালার, কালারটা দেখেন কত সুন্দর, রানী গোলাপি কালার, সম্পূর্ণ গর্জিয়াস কাজ। পাড়ের প্যানেল, এখানে জারদৌসি স্প্রিং এর কাজ করা, প্লাস রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। যারা অনলাইনের মাধ্যমে নিতে চান আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে এই শাড়িগুলো নিতে পারবেন। এটা হচ্ছে পার্পল কালার, এটা হচ্ছে পার্পল, পার্পল কালারের মধ্যে অনেক সুন্দর। এই যে নিচের প্যানেলটা দেখেন, এখানে কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে, সম্পূর্ণ কাটওয়ার্কের ডিজাইন করা, ফুল বডিটার মধ্যেই সেম ওয়েতে কাজ করা থাকবে। এবং এটা হচ্ছে আমাদের চারতলা শাড়ির শোরুম। আমাদের এই শোরুমটার মধ্যে আপনারা সব ধরনের কালেকশন পাবেন। এই পাশটার মধ্যে কাতান শাড়ি থাকবে, বেনারসি শাড়ি থাকবে, মসলিনের এক্সক্লুসিভ পাড়ি শাড়ি কালেকশন থাকবে। এই পাশটার মধ্যে লেহেঙ্গার কালেকশন থাকবে, প্লাস বেনারসি শাড়ি কালেকশন থাকবে। এবং আমাদের এই শোরুমে নাইম থাকবে। নাইম সালাম দাও।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, তো অবশ্যই যারা এই শাড়িগুলো নেবেন স্ক্রিনশটগুলো আমাদের শোরুমে আসলে নাইমকে দেখালেই সাথে সাথে আপনাদেরকে কালেকশনগুলো দিতে পারবে। এটা দেখেন, এটা পেস্ট কালার, এটা নেটের মধ্যে সম্পূর্ণ ম্যাচিং সুতার কাজ এবং রিয়েল হোয়াইট স্টোন দিয়ে কাজ করা থাকবে ফুল বডিটার মধ্যে। অনেক গর্জিয়াস একটা শাড়ি এটা। প্রত্যেকটা ডিজাইনের শাড়ি, পার্টি শাড়ি, এই শাড়িগুলো অনলাইনের মাধ্যমে নিতে পারবেন, প্লাস শোরুম থেকেও চাইলে পারচেস করতে পারবেন। এটা হচ্ছে প্রিমিয়াম মসলিনের মধ্যে অফ হোয়াইট টাইপের একটা কালার, এটা এটা হচ্ছে অফ হোয়াইট কালার। কালারটা দেখেন কত সুন্দর, নাইস একটা কালার। সিকোয়েন্স এবং সুতা দিয়ে কাজ করা ফুল বডিতে, সিকোয়েন্স এবং সুতা দিয়ে কাজ করা আছে। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা ডিজাইনের শাড়ি এগুলা।
হ্যাঁ বাবা।
এটা দেখেন, এটা হচ্ছে ডিপ মারুন কালারের মধ্যে, এটা ইটালিয়ান ক্র্যাপের, এটা হচ্ছে একটা ব্র্যান্ডের শাড়ি, নিমায়া ব্র্যান্ডের শাড়ি। এটা হচ্ছে বুটিক্সের একটা শাড়ি, সম্পূর্ণ গর্জেস কাজ করা, প্রত্যেকটা ফ্যাশনেবল শাড়ি। এই শাড়িগুলো দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন অথবা শোরুমে চলে আসবেন। এটা মসলিনের মধ্যে পিঙ্ক কালার, লাকনো সুতা দিয়ে কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, পাড়ের প্যানেল দেখেন, প্রত্যেকটা শাড়ি সুন্দর। ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করবেন অথবা শোরুমে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।